প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছ, তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিককে লক্ষ্য করে বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এলাম। তো রচনাটার মান থাকে কিন্তু দশ, আর তোমাদের নির্দেশ দেওয়া থাকে কম বেশি চারশো শব্দে। কত? চারশো শব্দের মধ্যে লিখতে বলে, ঠিক আছে? তো সেই চারশো শব্দের মধ্যে কীভাবে লিখবে দেখিয়ে দিচ্ছি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলার উৎসব। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই টপিকের উপর প্রায় কম বেশি প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকের রচনা লিখতে দেয়। তো দেখে নাও বাংলার উৎসব সম্পর্কে তুমি কী লিখবে। দেখো, তুমি যে কোনো একটা উৎসব দিতে পারো। আমি এখানে একটা উৎসব বেছে নিয়েছি, দেখে নাও। ভূমিকা প্রথমে দেবে, উৎসব হলো মানব জীবনের একঘেয়েমি দূর করার চাবিকাঠি এবং সমাজের একাত্ম প্রতীক। বাংলা হলো বারো মাসে তেরো পার্বণ, এদের মানে এর দেশ বাংলা আর কি, এভাবে লিখবে। জাতি ধর্ম নির্বিশেষে সকলে অংশগ্রহণ বাংলার উৎসবগুলিতে এক ভিন্ন মাত্রা লাভ করে। এই উৎসবগুলি শুধুমাত্র আনন্দ উপলক্ষ নয়, এগুলি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনবোধের প্রতিচ্ছবি। মানে এই যে বাংলার যে সকল উৎসবগুলো, সেই সকল উৎসবগুলোতে সমস্ত ধর্মের মানুষ উৎসবে মেতে ওঠেন। যেমন ধরো সাপোজ দুর্গাপুজো। দুর্গাপুজোতে কি শুধু যে বাঙালি দুর্গাপুজো তাই নয়, এখন বর্তমানে লক্ষ্য করবে তোমরা মানে বাঙালির পাশাপাশি মুসলিমরাও কম বেশি এই পুজোতে অংশগ্রহণ করে, মানে মানে আনন্দ করে, মেলাতে ঘুরতে আসে। কিন্তু আবার ঈদ হলে মানে হাটে বাজারে মানে বাঙালিরাও কম বেশি ঘুরে বেড়ায়, আনন্দ করে, এরকমই আর কি। এটাই বলার রয়েছে। এখানে কোনো ধর্মকে ছোটো করা হচ্ছে না, এটা একটু ডিসক্লেমার দিয়ে দিলাম। সকল ধর্ম আমার কাছে সমান, এটা একটু মনে রাখবে। তো দেখো, জাস্ট তোমাদের পড়ানোর জন্য বোঝাচ্ছি। দেখো, এখানে বলা রয়েছে পরবর্তীতে ধর্মীয় উৎসব। বাংলার উৎসবগুলির একটি বড় অংশ জুড়ে রয়েছে ধর্মীয় উৎসব। সেই ধর্মীয় উৎসবগুলি কী কী দেখো, দুর্গাপুজো, এটি বাংলার শ্রেষ্ঠ উৎসব। প্রথম পয়েন্ট কিন্তু দুর্গাপুজো দিয়ে আরম্ভ হয়েছে, দেখতেই পাচ্ছ। দুর্গাপুজো এটি একটি বাংলার শ্রেষ্ঠ উৎসব। শরৎকালে এই উৎসবটি মানে হয়। এটি শুধু উৎসব নয়, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি মিলন ও ভালোবাসার উৎসব। তোমরা এভাবেও লিখতে পারো। কয়েকদিনের এই উৎসবে মণ্ডপে মণ্ডপে ভিড়, নতুন পোশাকে সেজে ওঠা, লোকনৃত্য ও গান সব মিলিয়ে এক উৎসবের আবহ তৈরি হয়। এই সময়টা শহর থেকে গ্রাম পর্যন্ত সবাই আনন্দে মেতে ওঠে। তারপর দেখো, যেমনটা আমি ঈদের কথা বলছিলাম, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা মুসলিম সম্প্রদায়ের এই দুইটি প্রধান উৎসব ও বাংলা অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। নামাজ, কোলাকুলি এবং নতুন পোশাকের আপ্যায়নের মধ্য দিয়ে এই উৎসব সম্প্রীতির বার্তা বহন করে। বড়দিন, ক্রিসমাস যেটাকে বলা হয়, পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট ধর্মাবলম্বীদের এই দিনটি উদযাপন করেন। কেক তৈরি করেন, ক্রিসমাস ট্রি সাজানো হয় এবং গির্জায় প্রার্থনা হয়। এই উৎসব বাংলাকেও এক আনন্দময় রূপ দেয়।
ঠিক আছে? আমরা কেক খাই বা আনন্দ করি কম বেশি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা যে উৎসব সম্পর্কে আলোচনা করব, সামাজিক ও ঋতুভিত্তিক উৎসব যেগুলো, সেগুলো সম্পর্কে। দেখো, ধর্মীয় উৎসব ছাড়াও ও বাংলায় বহু সামাজিক ও ঋতুভিত্তিক উৎসব পালিত হয়, যা বাঙালি জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার মধ্যে কী কী রয়েছে? নবান্ন উৎসব। এটা কি না ফসল তোলার পর এই উৎসবটি পালিত হয়। নতুন ধানের চাল দিয়ে পিঠে পুলি তৈরি করা হয়। এই উৎসব কৃষিভিত্তিক বাংলার চিরাচরিত আনন্দের প্রতীক। পয়লা বৈশাখ। পয়লা বৈশাখটা কি না বাংলা নববর্ষের প্রথম দিনটি পয়লা বৈশাখ নামে পালিত হয়। এই দিনটি ব্যবসায়ীরা হালখাতা করে থাকেন, যারা দোকানদাররা রয়েছেন আর কি। এই উৎসব বাঙালির নিজস্ব ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচায়ক। এই দিনটিকে ঘিরে নানান মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বসন্ত উৎসব, দোলযাত্রা যেটাকে বলা হয়, ফাল্গুন মাসে রং খেলায় মেতে ওঠে আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ ছোটো থেকে বড়, আট থেকে আশি, ঠিক আছে? এই উৎসব প্রকৃতির নতুন প্রাণের সঞ্চার ঘটায়। উৎসবের গুরুত্ব। বাংলার উৎসবগুলি শুধু আনন্দ বিতরণ করে না, এগুলি সামাজিক অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই উৎসবগুলি মানুষকে কাছাকাছি এনে মনের ভেদাভেদ দূর করে, সমাজকে সুসংহত করে। উৎসবের সময় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে, অর্থাৎ ইনকাম বাড়ে, দেশের অর্থনীতি চাঙ্গা হয়, ঠিক আছে? গ্রামীণ শিল্প শিল্পীরা তাদের কাজের মাধ্যমে জীবিকা নির্বাহের সুযোগ পান। সবশেষে উপসংহার দেবে কি, বাংলার উৎসবগুলি বাঙালির সংস্কৃতির মেরুদণ্ড। এই উৎসবগুলি বাংলার চিরাচরিত ঐতিহ্যের ধারক ও বাহক। ধর্মীয় ও সামাজিক ভেদাভেদ ভুলে একসঙ্গে উৎসবে মেতে ওঠার এই প্রথা বাংলাকে পৃথিবীর দরবারের এক অনন্য পরিচিতি এনে দিয়েছে। এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা আমাদের সকলের কর্তব্য। এটাই তোমরা লিখবে। আশা করি তোমরা মাধ্যমিকে দশের দশ পাবে। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ওগুলোতে এই নোটসগুলো ছাড়া থাকছে, ওখান থেকে তোমরা চাইলে নিতে পারো। কিংবা সমস্ত রচনা আমরা কভার করছি, তোমরা আমাদের কাছ থেকে রচনা যে একটি নোটস, সেই রচনার নোটস সুলভ মূল্যে পারচেসও করতে পারো। তার সঙ্গে তার জন্য আমাদেরকে কমেন্ট সেকশানে জানাতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, ওখানে আমাদের সঙ্গে জয়েন হয়ে তোমরা বলতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। সমস্ত রচনা ক্লাসের একটা প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকছে। ডেসক্রিপশান দেখো, প্লেলিস্টের মধ্যে সমস্ত রচনাগুলো যা যা আলোচনা করছি এরকমই পেয়ে যাবে ক্লাসগুলো। আজই অবধি সবাই ভালো থেকো। এই ক্লাসটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো।